এমপি কাপের শেষ দিনে আজ জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। জলপাইগুড়ি শিল্প সমিতি পাড়ার জিম্বা নামক এক ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএসএফ আধিকারিক, জলপাইগুড়ি খেলাধুলার সঙ্গে যুক্ত বিশিষ্ট ব্যক্তিরা ও ক্রীড়াপ্রেমীরা। অনুষ্ঠানের শুরুতে মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। এরপর ভলিবল, ব্যাডমিন্টন সহ বিভিন্ন খেলায় বিজয়ী খেলোয়াড় ও দলের হাতে পুরস্কার তুলে দেন জলপাইগুড়ি সাংসদ ও ক্রীড়া জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা। সমগ্র অনুষ্ঠান ঘিরেছিল উৎসবমুখর পরিবেশ।
ডিসেম্বর থেকে 14 ডিসেম্বর পর্যন্ত আমাদের এমপি কাপ টুর্নামেন্ট হয়েছে। বিভিন্ন ইভেন্ট হয়েছে, আটটা ইভেন্ট হয়েছে: কাবাডি, তাইকোন্ডো, ভলিবল, ব্যাডমিন্টন, এরকম টোটাল আটটা ইভেন্ট যাই হয়েছে আমাদের। তার মধ্যে জলপাইগুড়িতে কিছু ইভেন্ট হয়েছে, কিছু ধূপগুড়িতে হয়েছে। এবং এখানে আমাদের প্রায় 1561 জন, আমার এখন পর্যন্ত হিসাব পর্যন্ত 1561 বা তার কিছু বেশি হতে পারে, 1600-র কাছাকাছি সেই সংখ্যক প্লেয়ার্স পার্টিসিপেট করেছে এখানে। এবং গ্রাম থেকে, শহর থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, জলপাইগুড়ির বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই প্লেয়াররা এসছে এবং আমাদের এই সাফল্য, আমাদের এই যে খেলার যে মহাযজ্ঞ, সেটা সম্পন্ন আজকে হলো ক্লোজিং সেরিমনির মাধ্যমে। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি দিল্লি থেকে তিনি আমাদেরকে এই যে সাংসদ খেল স্পর্ধার নামে যে এমপি কাপ এরকম হচ্ছে, সারা ভারতবর্ষের এনডিএ যারা এমপি আছে তারা এটা করছে, তার মধ্যে আমরাও এটা করছি। এবং 2023 সালে আমাদের
এবং আমাদের মধ্যে আমি কার নাম বলবো? এরা প্রত্যেকে আমাদেরকে বিভিন্নভাবে আমাদের এই খেলা পরিচালনা করতে এবং একে এগিয়ে নিয়ে যেতে হয়। সবসময় পাশে ছিল। এখানে ছোট ভাইরা কলেন, এখানে কলেন করে আসে চলে গেছে কলেন। মিলন সংঘ থেকে আরম্ভ করে বিভিন্ন বিভাগকে কেন্দ্র করে, যেমন খোখোর ক্ষেত্রে, খোখো যেমন ব্যাডমিন্টনের ক্ষেত্রে শুদ্ধসত্য বাবু, শুদ্ধসত্য ঘোষ। আমাদের রানাদা চেসের ক্ষেত্রে, আশুতোষ রাহা আশু তাইকোন্ডোর ক্ষেত্রে।